আজকে অনেক দিন পর আমার ছাদ বাগানের ভিডিও দিচ্ছি। আমার ছাদ বাগানের বর্তমান অবস্থাটা দেখাবো, তো আপনারা দেখতে পারবেন। এলোমেলো ছাদ। দেখুন আমার ছাদ বাগানে এই যে নিউ মেম্বার হয়েছে টিয়া পাখি। এরা নাম বলতে পারে, বাট সমস্যাটা হচ্ছে আমাকে ভালো করে চিনে না। আমি ঢাকায় থাকার কারণে আমার সাথে এরা কথা বলতেছে না, বাট আমার আম্মুর সাথে এরা কথা বলে, আপুর সাথে কথা বলে। এই যে দেখেন কিউট কিন্তু অনেক। আচ্ছা, তো গাছগুলা দেখাই। এই যে আমার গোলাপ গাছগুলার বর্তমান যে অবস্থা, একদম অযত্নে আছে। অযত্নে গাছ থাকলে যা হয়। এখন গাছগুলা যে যত্ন ছাড়া যেভাবে বেঁচে আছে এটাই অনেক। নতুন কি কি চেঞ্জ সেগুলাই দেখাবো। ওয়াও, এখানে তো অনেক আমড়া ধরছে, দেখেন প্রচুর, দেখছেন? এটা থাই আমড়া। এখানে একটা করলা গাছ আছে, এই করলাটা অনেক খাওয়া হয়েছে। এখানে দেখেন এই গাছটাতে পানি দেয় নাই, মালটা তো এগুলা ঝরে যাবে পানি না দিলে। কমলা এখনো আছে গাছে, ভালোই কমলা আছে। ছাদে নতুন আরও বেশ কিছু জিনিস কিন্তু নেওয়া হয়েছে। ওয়াও, দেখেন ফুলটা অনেক সুন্দর না? পাউডার পাফ বলে এই ফুলটাকে, খুবই সুন্দর, অনেক সুন্দর লাগে একসাথে। এগুলা সব আগের মতো আছে। অনেকগুলা ড্রাগন তোলা হয়েছিল আজকে, এগুলা তুলছি আমি আসার পর আজকে। এখানে একটা জাম্বুরা আছে, এটাও কিন্তু পারবো, আপনাদের দেখাবো এই জাম্বুরাটা খেতে কেমন। এটা 12 মাসি থাই জাত। ওয়াও, লঙ্গান গাছে ফুল আসতেছে। এই যে দেখেন লঙ্গান গাছে ফুল আসতেছে। এটা 12 মাসি লঙ্গান, সাদা লঙ্গান আর কি। টিয়া পাখি ডাকতেছে অনেক। এইদিকে দেখেন আরো কি কি আসছে। আমার আম্মু মুরগি কিনছে, তো মুরগিটা ভালো করে যদিও করা হয় নাই। ওয়াও, খুব সুন্দর না এগুলা? অ্যারোমেটিক জুই। এইদিকে দেখেন বেগুন গাছগুলো কিন্তু বড় হয়েছে না, অনেক বেগুন ধরছে। এইদিকে সাদা ফুল কিন্তু সবসময় সুন্দর, সাদা ফুলের আলাদা একটা সৌন্দর্য আছে। ওয়াও, খুবই সুন্দর তো একটা জিনিস। আচ্ছা, এই আলুটাকে আপনারা কি আলু বলেন এগুলা? এই যে দেখেন, এই আলুটার নাম আমি জানি না, কি যেন একটা আলু বলে, আমাকে কমেন্টে জানান তো এই আলুটার নাম কি। এই যে পান পাতার মতো পাতা হয় দেখেন, এগুলা অনেকগুলা ধরছে দেখি, বিভিন্ন সাইজের।
এটা খায়, তরকারিতে খায়। আসেন আপনাদের মুরগি দেখাই। মুরগির ঘরটা এখনও ভালো করে আসলে করা হয় নাই, বাট স্টিল কয়েকটা মুরগি পালে। এই যে মুরগি দেখতেছেন, এটা মনে হয় দেশি মুরগি নাকি? হ্যাঁ। আর ফার্মি মুরগি আছে। এই যে দেখেন আরও মুরগি আছে, এই যে দেখছেন ফার্মি মুরগি। এই যে দেখেন আরও বাচ্চা, এই যে এগুলো ফার্মি মুরগির বাচ্চা। আরও অনেক মুরগি পালা যাবে, এটা অনেক বড় খাঁচা। আসেন এইদিকে দেখি কি আছে। এইদিকে আমার কয়েকটা গাছ মারা গেছে, আঙ্গুর গাছগুলো পানি পাচ্ছে না একদম। আদা গাছ দেখেন অল্প কয়েকদিনই বড় হয়ে যায়। দেখি ইনডোর প্ল্যান্টের কি অবস্থা। ও আও, অফ সিজনে দেখেন এটা পোনাই ইনডোর প্ল্যান্ট, মাশাল্লাহ ভালো আছে ইনডোর প্ল্যান্টগুলা এবং খুবই হেলদি হয়েছে, দেখেন খুবই হেলদি হয়েছে। আচ্ছা এগুলা কি, এটার কি এগুলো কি ফুল না কি হয় এগুলা, আমি আসলে বুঝতেছি না, আপনারা জানলে একটু জানান তো কমেন্টে। আমি ইনডোর নতুন করি, খুব বেশি দিন হয় নাই করছি। জারবেরা এমন একটা ফুল যেটা সারা বছরই পাবেন। সুন্দর না কালারটা, কিন্তু খুবই সুন্দর। কি কালারটা আপনাদের যদি পছন্দ হয় আমাকে জানান, কমেন্ট করেন তো আপনাদের প্রিয় কালার জারবেরা কি। ছাদে আসলেই এখন মুরগি ডাকে প্রচুর, বুঝছেন? দেখেন এখানে আরেকটা কালার আছে, সুন্দর না কালারটা? আমার পাঞ্জাবির সাথে ম্যাচ করছে। আজকে এই কালার একটা পাঞ্জাবি পরছি। আসেন এদিকে দেখাই কি কি আছে। আমি অনেক দিন পরে আসলাম। মালিক ছাড়া বাগান কি ভালো থাকে বলেন? যেটা হয় সেটা এই যে লেবু গাছটা মারা গেছে, দেখছেন? মালিক ছাড়া বাগান ভালো হয় না। এই যে আখের গাছটা কি শেষ প্রায়। যাক এই লেবু গাছটা আছে বাইচা এখনো। এই যে এটাও মারা যাওয়া যাওয়া অবস্থা, এটাও মারা যাবে। মাশাল্লাহ বেগুন ভালো হয়, দেখছেন কত বেগুন। আজকে সকালে দেখছি আম্মুকে প্রায় 2 কেজি বেগুন তুলে নিয়ে গেছে, তারপরেও কত বেগুন আছে। দেখেন গোলাপ গাছে কি হয়েছে বলেন, এটা কি হয়েছে সমস্যাটা, এটাকে কি বলে কমেন্ট করেন তো দেখি। আমি বলবো না কি বলে, আপনাদের কিন্তু ভিডিও করে দেখাইছিলাম এটা কি ডিজিজ। এই যে হ্যাঁ এটা হয়েছে, এইটুক শেষ। এখন এখান থেকে কিন্তু আমার ট্রিটমেন্ট করতে হবে। এগুলো যত্ন হয় নাই গাছ। Pink revival.
দেখেন চেরি ফল, জামাইকান চেরি, কি হয়েছে? কয়লা হয়ে গেছে, কিছু করার নাই। ওয়াও, মটরশুঁটি, ইয়া হ্যাঁ বরবটি, সরি বরবটি, বরবটি নাকি অনেক ছিল, অনেকগুলো নাকি খাইছে। এই যে বরবটি অনেকগুলো ধরা নাকি ছিল, এই যেগুলো দেখেন কতগুলো গাছ হয়েছে, কয়েক কেজি বরবটি নাকি হারভেস্ট শেষ। ওয়াও, আসেন তো বাগান বিলাস দেখি, সুন্দর না বাগান বিলাসের কালারগুলা? এক্সেপশনাল কালার, দেখছেন? আমি তো ট্যাগগুলো ভুলে গেছি, এটার কি যা নাম দেখে বলতে হবে, অথবা আমার আগের ভিডিও দেখেন বাগান বিলাসের, তখন আমি এই কালার সহ নাম বলছিলাম। এই যে এটা আরেকটা কালার, এই যে এটার নাম হচ্ছে সম্ভবত ফায়ার অপাল। আচ্ছা আমাকে জানান কি নাম, এটা কি নাম এটা বলেন। আরও আছে, অনেক কালার আছে। এই যে এটা কি কালার, গাছগুলো দেখেন কোনো যত্ন নাই। এটা কি জাত বলেন তো? সুন্দর না? কি এটা কি ফরমোসা? আমাকে জানান। ভিডিও কি অনেক লম্বা হয়ে যাচ্ছে কিনা জানি না। দেখেন এই যে ড্রাগন কিন্তু অনেক ফুল, নিচে দেখছেন, নিচে দেখছেন অনেক ড্রাগন, আরও কিন্তু অনেক ফুটবে। দেখেন এডিনিয়াম কি হয়েছে, ময়ূরে কি হয়েছে দেখেন, শেষ, অল্প কয়েকটা বাইচে আছে। তো আপনার যদি একটা বড় বাগান থাকে, বাট আপনি যদি বাগানে না আসতে পারেন অনেক মাস, তাহলে এগুলাই হবে, এবং এটা খুবই স্বাভাবিক। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আমি ক্লোজ করে দিব। আচ্ছা দেখি আপনাদের যে জাম্বুরাটা আছে নিচে, ওটা কাটবো, ওটা টেস্ট কেমন এটা সামনের ভিডিওতে থাকবে। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।